Prem O Prarthona চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন আর এক পর্ব শুরু করতে চলেছি। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আজকের একাদশ এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আবির্ভাবের কাহিনী তুলে ধরছি। রামেশ্বর এবং ঘুষ্মেশ্বর শিবলিঙ্গের আবির্ভাবের কাহিনী, পাশাপাশি তার মহিমা। এই পর্ব শুরু করার আগে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের উদ্দেশ্যে আমার শতকোটি প্রণাম নিবেদন করি। সৌরাষ্ট্রে সোমনাথঞ্চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িন্নং মহাকালম মঙ্কর পরমেশ্বরম কেদারং হিমবৎ পৃষ্ঠে ডাকিন্নং ভীমশঙ্করম বারাণস্যঞ্চ বিশ্বেশং ত্র্যম্বকং গৌতমী তটে বৈদ্যনাথং চিতাভূমৌ নাগেশং দারুকাবনে সেতুবন্ধে চ রামেশং ঘুষ্মেশঞ্চ শিবালয়ে দ্বাদশৈতানি নামানি প্রাতরুত্থায় যপঠেৎ সর্বপাপ বিনির্মুক্ত সর্বসিদ্ধ ফল ভবেৎ। তবে চলো শ্রী শ্রী রামেশ্বরের আবির্ভাবের কাহিনী তুলে ধরা যাক। ছোট বয়সে রামায়ণ গায়কের কণ্ঠে মুগ্ধ হয়ে শুনেছিলাম শ্রীরামচন্দ্র সীতা উদ্ধারে লঙ্কায় যাবেন। তার আগে তিনি সেতুবন্ধে মহাদেব মহেশ্বর শ্রী শ্রী শিবের পূজায় মগ্ন। তার পূজা নিতে স্বয়ং পরমেশ্বর জ্যোতির্ময় শ্রী শ্রী শিব শম্ভু উপস্থিত। রাম সে সময় স্তবের সঙ্গে বলছেন, রামের ঈশ্বর বলে তোমায় বলে পর রামেশ্বর। তা শুনে শিব বলছেন, রাম যার ঈশ্বর তিনি হন রামেশ্বর। জানি না রামায়ণ গায়ক ওই বক্তব্য কোথায় পেয়েছিলেন, কিন্তু আজও সেই কথা মনে পড়লে বড়ই মধুর লাগে। ভাবি, আহা, হরিহরের উভয়ের উভয়ের প্রতি কি গভীর শ্রদ্ধা ও প্রীতি, বড়ই শিক্ষণীয় বিষয়। থাক সে কথা, আজ এখন শুনব ঋষিমুখে সেই রামেশ্বরম শিবের জ্যোতির্ময় লিঙ্গরূপ ধারণের অমর কাহিনী।
তবে তার আগে হররূপী শ্রী শ্রী রামেশ্বরকে প্রণাম জানিয়ে বলি, ওম নমঃ শ্রীরামেশ্বরায় নমো নমঃ। প্রণাম জানাই নরদেহে অবতীর্ণ রামরূপে ভগবান শ্রীহরির চরণে। ওম শ্রীরামচন্দ্রায় নমো নমঃ। একদিন শ্রীরামচন্দ্র লক্ষ্মণ ও সুগ্রীব প্রভৃতি মহাবলবান আঠারো জন সঙ্গীকে নিয়ে গেলেন সমুদ্রের তীরে। দক্ষিণ দিকে যে নোনা জলের সমুদ্র দেখা যায় তার তীরে তারা অবস্থান করে ভাবছেন, জনক নন্দিনী কোথায় গেলেন, কবে আসবেন, এই বিরাট সমুদ্র, বানর সেনারা সব এপারে, ওপারে দুর্জয় রাক্ষস বিরাট শক্তি নিয়ে বসে আছে, কিভাবে হবে সীতা উদ্ধার? ওই সকল কথা বলতে শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে বলছেন, আমার খুব পিপাসা পেয়েছে। তখন বানরেরাই ব্যস্ত হয়ে দৌড়ে গিয়ে জল নিয়ে উপস্থিত। তারা রামকে জল আনার সংবাদ দিলে রাম যেই হাতে নিয়ে পান করতে যাবেন, হঠাৎ শিবভক্ত রামের মনে পড়ে তিনি এখনও শিব দর্শন করেননি। শিব দর্শন না করে তিনি জলপান করবেন কি রূপে? তখন জলপান না করে পার্থিব শিবলিঙ্গ তৈরি করে গন্ধ পুষ্প প্রভৃতি উপাচার দিয়ে শঙ্করকে প্রণাম ও স্তুতির মধ্য দিয়ে সন্তুষ্টির পর সানন্দে প্রার্থনা করলেন, হে প্রভু, এই সমুদ্রের জল অগাধ, ওই রাক্ষস অত্যন্ত বলবান, বানরেরা আমার সৈন্য। হে শম্ভু, ওই কারণে আপনি আমাকে সাহায্য করুন। আপনার ভক্ত রাবণ মানবগণের অজেয়, তবুও হে শিব, আপনি তো সব সময় ধর্মের পক্ষে থাকেন, এটি আমার প্রার্থনা। ওইসব বলার পর বারবার প্রণাম ও প্রদক্ষিণ করে জয় জয় শঙ্কর শঙ্কর এই নাম উচ্চারণ করতে লাগলেন। তখন শ্রীরামচন্দ্র শিবকে স্তব করে মন্ত্র ধ্যান যোগে পুনরায় পূজা যোগে যখন গালবাদ্য করেন, এমন সময় দেব শঙ্কর জ্যোতির্ময় নিজ শরীর ধারণ করে পার্বতী প্রভৃতি নিজ পরিবারগণের সঙ্গে শ্রীরামের সামনে আবির্ভূত হয়ে বললেন, হে রাম, তোমার মঙ্গল হোক। তখন পরম শৈব রঘুনাথ ওই শিবরূপ দর্শন করেন। পুনরায় সকল উপাচার দিয়ে পূজা স্তব ও প্রণাম করে নিজের জয় প্রার্থনা করলে শিব বলেন, তোমার জয় হোক। তারপর শিবের দেওয়া জল পান করে তার আদেশে প্রার্থনা করলেন, হে প্রভু, আপনি তো দয়ালু, লোকের উপকারের জন্য ও জগৎ পরিত্রাণের জন্য এ স্থানে চিরকাল থাকুন। মহাদেব শ্রীরামের অনুরোধে আজও সেখানে নিরন্তর জেগে রয়েছেন। আমরা হয়তো জানি, তবুও বলা প্রয়োজন, রামেশ্বরম তীর্থ দক্ষিণ ভারতের তামিলনাড়ুর রামেশ্বরমে অবস্থিত। যে নরনারী ভক্তিপূর্ণ অন্তরে রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শন ও পূজা করেন, তার সকল পাপ দূর হয় ও মনের ইচ্ছা পূর্ণ হয়। শেষ জ্যোতির্লিঙ্গে আবির্ভাবের কাহিনী এবার আমি তুলে ধরতে চলেছি, শ্রী শ্রী ঘুষ্মেশ্বর। এখন প্রখ্যাত জ্যোতির্ময় লিঙ্গ শ্রী শ্রী ঘুষ্মেশ্বরের মাহাত্ম্য কথা শোনাব। ঘুষ্মেশ্বরকে ঘৃষ্ণেশ্বর নামও বলা হয়। এই জ্যোতির্ময় লিঙ্গ মহারাষ্ট্রে দৌলতাবাদ থেকে বারো মাইল দূরে বেরুল গাঁয়ের কাছে ভেলুর নামক গ্রামে অনন্তকাল ধরে বিরাজ করছেন ভগবান বিশ্বপতি শ্রী শ্রী ঘুষ্মেশ্বর রূপে। গ্রামটি ইলোরা গুহা থেকে কিছুটা দূরে, পাহাড় ও জঙ্গলে ঘেরা। এখানে তিনি কেন আবির্ভূত হলেন সে প্রসঙ্গে শ্রী সুত ঋষি বলছেন, দক্ষিণ দিকে দেব নামে পাহাড় আছে, তার অল্প দূরে ভরদ্বাজ বংশজাত সব সময় ব্রহ্মপরায়ণ সুধর্মা নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তার স্ত্রী সুদেহা ছিলেন যেমন ধর্মশীলা তেমনই পতিপরায়ণা। দীর্ঘদিন হয়ে গেলেও তাদের কোনো পুত্র সন্তান আর হয় না। স্বভাবতই সুধর্মার মনে দুঃখ। সুদেহা সব সময় যাতে পুত্র সন্তান হয় সে বিষয়ে যত্ন নিতে বলতেন। সে সময় সুধর্মা সংসারের অনিত্যতা বিষয়ে তাকে বুঝিয়ে ওই সাংসারিক কথা না বলার জন্য বলতেন। কিন্তু পাড়া প্রতিবেশী তাদের পুত্র সন্তান না হওয়ায় সুযোগ পেলেই সমালোচনা করত। তখন ব্রাহ্মণ পত্নী স্বামীকে আবারও সন্তানের জন্য অনুরোধ জানান। পরে যখন বুঝলেন তার মা হওয়ার সম্ভাবনা নেই, তখন তিনি নিজেই উদ্যোগী হয়ে ঘুষ্মা নামে এক আত্মীয়াকে এনে স্বামী সুধর্মাকে বিবাহ করতে বললেন। প্রথম দিকে সুধর্মার ইচ্ছা ছিল না এবং ভবিষ্যতে তা যে অশান্তির কারণ হতে পারে তাও তিনি বুঝিয়ে বলেন। কিন্তু সুদেহা যখন বললেন সে আমার ভাইয়ের মেয়ে, আমার বড় বোনের মতো প্রেয়সী হয়ে থাকবে, আমি তার দাসিত্ব করব। তখন তিনি সম্মত হলেন ও ঘুষ্মাকে বিয়ে করলেন। ঘুষ্মা স্বামীর আদেশে প্রতিদিন একশো একটি পার্থিব শিবলিঙ্গ তৈরি করে যথাবিধি সকল উপাচারে পূজা করে নিকটের জলাশয়ে নিক্ষেপ করতেন এবং বিসর্জন করে পুনরায় পূজা করতেন। এরকম বহুদিন হয়ে গেলে সেই জলাশয়ে এক লক্ষ লিঙ্গ হয়ে গেল। তখন শিবের কৃপায় সুধর্মার ওই ঘুষ্মা নামক স্ত্রীর গর্ভে পরম সুন্দর, সৌভাগ্যবান ও অশেষ গুণের অধিকারী এক পুত্র সন্তানের জন্ম হয়। ব্রাহ্মণ তা দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি বিষয়ের প্রতি আসক্ত না হয়ে সুখ ভোগ করতে লাগলেন। এদিকে সুদেহার ঘুষ্মার সন্তান হওয়ার পর ধীরে ধীরে মনের পরিবর্তন হতে থাকে। ওই শিশু সন্তান ও ঘুষ্মা তার কাছে ক্রমেই অসহ্য হয়ে উঠতে লাগল। তার মনে সন্তানের জন্য হাহাকার প্রবলভাবে বাড়তে থাকে। শিশু ক্রমশ যুবকে পরিণত হলে তার বিবাহ হয়। যদিও ঘুষ্মার ছেলে ও বৌমা ঘুষ্মার চেয়ে সুদেহাকেই বেশি সম্মান করত। স্বামী সুধর্মার ঘুষ্মার চেয়ে তাকেই সমাদর করলেও তার মন থেকে কিন্তু ওই দুর্বুদ্ধি যায়নি। সে কেবল ভাবতে থাকে কিভাবে তার মনের ওই দুঃখ দূর হবে। শেষ পর্যন্ত সুদেহা ঠিক করে ঘুষ্মার পুত্রকে সে বিনাশ করবে এবং ঘুষ্মার চোখের জলই তার এই অন্তরের জ্বালা দূর করবে। চিন্তামতো সুদেহা একদিন স্ত্রীর সঙ্গে নিশ্চিন্তে ঘুমাতে থাকা ঘুষ্মার ছেলেকে খণ্ড খণ্ড করে হত্যা করে। আর যে জলাশয়ে ঘুষ্মা প্রত্যেক দিন পার্থিব শিবলিঙ্গ নিক্ষেপ করে সেখানেই সেগুলি নিক্ষেপ করে। পরদিন সুদেহা সানন্দে সংসারের কাজ করছে, তার মনের জ্বালা এখন নেই। এদিকে ঘুষ্মা ও সুধর্মা সকালে ঘুম থেকে উঠে নিত্যকর্ম করতে থাকে। পুত্রবধূ ঘুম থেকে উঠে রক্তাক্ত বিছানা ও তার স্বামীর কেটে ফেলা শরীরের অঙ্গ দেখিয়ে কাঁদতে কাঁদতে বড় শাশুড়ি সুদেহাকে বললে, সে কপটভাবে হায় হায় করতে লাগলো, কান্নাকাটিও করতে থাকলো। ঘুষ্মা পুত্রবধূর করুণ কাহিনী শুনেও নিজের প্রাত্যহিক শিব পূজা থেকে বিরত হলেন না, এমনকি চঞ্চলও হলেন না। সুধর্মাও কোনো রকম চঞ্চলতা না হয়ে শিব পূজাতে রত থাকলেন।
পরে বেলা বেশি হলে ঘুষ্মা রক্তমাখা বিছানা দেখে ভাবলেন, জগৎপতি জগদীশ্বরের ইচ্ছায় এই জীবের সৃষ্টি হয়েছিল, তিনি তাকে রক্ষা করলেন না, সে মারা গেছে। ওই বিষয়ে আমার চিন্তার কোনো প্রয়োজন নেই। এই চিন্তা করে তার পূজিত পার্থিব শিবগুলিকে জলাশয়ে বিসর্জন দিতে যান। ফিরে আসার সময় দেখলেন জলাশয়ের পাশে তার ছেলে বসে আছে। সেই ছেলে মাকে ডেকে বলে, আমি মারা গিয়েছিলাম, পুনরায় বেঁচে উঠেছি। পুত্রকে দেখে ও তার কথা শুনে ঘুষ্মার আনন্দ বা দুঃখ কিছুই হলো না। তখন জ্যোতির্রূপী মহেশ্বর আবির্ভূত হয়ে বললেন, আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়েছি, তুমি বর প্রার্থনা করো। তোমার পুত্রকে ওই পাপীয়সী হত্যা করেছিল, আমি তাকে ত্রিশূলের আঘাতে বধ করব। ঘুষ্মা বললেন, আমার বোনের মতো সুদেহাকে রক্ষা করুন প্রভু, তার দোষ ক্ষমা করে দিন। ঘুষ্মার কথায় শিব খুব সন্তুষ্ট হন এবং বর প্রার্থনা করতে বললেন। তিনি বলেন, লোক রক্ষার জন্য এখানে আপনি সব সময় অবস্থান করুন, আমার এই বরই কাম্য। শিব বললেন, তাই হবে, আমি এখানে থাকব এবং তোমার নামেই থাকব। আমি ঘুষ্মেশ্বর নামে প্রসিদ্ধ হব। আর এই সরোবর আমার অসংখ্য লিঙ্গের আধার হয়েছে বলে এটি শিবালয় নামে বিখ্যাত হবে। শিব ওই কথা বলেই লিঙ্গরূপী হলেন এবং ঘুষ্মেশ্বর নামে বিখ্যাত হয়ে আজও সেখানে অবস্থান করে মানুষের মনে শান্তি, শক্তি এবং সম্পদ দান করছেন। আমরাও শ্রী শ্রী ঘুষ্মেশ্বরের নিকট ওম নমঃ ঘুষ্মেশ্বরায় নমো নমঃ বলে প্রণাম জানিয়ে শান্তি, শক্তি, সম্পদ ও পরম কল্যাণ কামনা করি। তবে বন্ধুরা, তোমরা সবাই জানিও, এই পুরো শ্রাবণ মাস এবং ভাদ্র মাসের অর্ধেক সময় ধরে পরিপূর্ণ করলাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আবির্ভাবের কাহিনী এবং তার মহিমা কীর্তন। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে অবশ্যই লিখো ওম নমঃ শিবায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।